আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগের ইতিমধ্যে কিন্তু ম্যাচ ডে 1 এবং ম্যাচ ডে 2 কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখনও পর্যন্ত কোন টিম কেমন পারফরমেন্স করেছে এই চ্যাম্পিয়ন লিগে একটু বিস্তারিত আলোচনা করব। চ্যাম্পিয়ন লিগের পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ডর্টমুন্ড কিন্তু এখানে দুটি ম্যাচ খেলেছে এবং দুটি ম্যাচে কিন্তু জয়লাভ করেছে, যার কারণে তাদের পয়েন্ট হচ্ছে 6। তারপর দ্বিতীয় স্থানে থাকা ব্রেস্ট দুটি ম্যাচ খেলে দুটি ম্যাচে জয়লাভ করেছে, বেনফিকা দুটি ম্যাচ খেলে দুটি ম্যাচে জয়লাভ করেছে, লেভারকুসেন, লিভারপুল, অ্যাস্টন ভিলা, জুভেন্টাস এরা কিন্তু সবাই দুটি করে ম্যাচ জিতেছে। অপরদিকে 8 নম্বরে থাকা ম্যান সিটি কিন্তু দুই ম্যাচে এক জয় এবং এক ড্র করেছে এবং তাদের পয়েন্ট হচ্ছে 4। এখনো পর্যন্ত এই দুই ম্যাচে ব্রেস্ট, লেভারকুজেন এবং অ্যাস্টন ভিলা কিন্তু দারুণ পারফর্ম করে আসছে। লিগ ফেজের প্রথম 8 দল পরবর্তী রাউন্ড কিন্তু নিশ্চিত করবে, অর্থাৎ নকআউট পর্ব কিন্তু তারা সরাসরি খেলবে। অপরদিকে 9 নম্বর থেকে 24 নম্বর দলের মধ্যে কিন্তু প্লে অফ অনুষ্ঠিত হবে, সেখান থেকে 8টা দল নিয়ে কিন্তু রাউন্ড অফ 16 অনুষ্ঠিত হবে। দ্বিতীয় রাউন্ড শেষে Bayern Munich, Atletico Madrid, Real Madrid, Barcelona এবং পিএসজির মতো কিন্তু ক্লাব পয়েন্ট টেবিলের শীর্ষ 8 কিন্তু অর্জন করতে পারেনি। চ্যাম্পিয়ন লিগের ম্যাচ ডে 2-তে এসেও কিন্তু এখনো পর্যন্ত বায়ার্ন দুটি ম্যাচ খেলেছে এবং দুটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ কিন্তু জয়লাভ করেছে এবং আরেকটি ম্যাচ অ্যাস্টন ভিলার সাথে কিন্তু হেরে গিয়েছে, যার কারণে তাদের পয়েন্ট টেবিলের স্থান হয়েছে 15তম স্থানে। অপরদিকে বার্সেলোনা তাদের প্রথম ম্যাচ কিন্তু মোনাকোর সাথে হেরেছিল এবং পরবর্তী ম্যাচ কিন্তু দারুণভাবে ঘুরে দাঁড়ায় এবং ইয়াং বয়েজকে কিন্তু তারা হারায়, যার কারণে তাদের পয়েন্ট টেবিলে অবস্থান হচ্ছে 16তম স্থানে। আর real madrid কিন্তু সর্বশেষ যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে লিলির বিপক্ষে, সেখানে কিন্তু তারা হেরে গিয়েছে, যার কারণে রিয়ালের পজিশন হচ্ছে 17তম স্থানে এবং লিলির হচ্ছে 18তম স্থানে। লিগ ওয়ানের পিএসজি কিন্তু দুই ম্যাচ খেলে একটা জয় পেয়েছে, সেখানে তাদের অবস্থান হচ্ছে চ্যাম্পিয়ন লিগের 19তম স্থানে। ম্যাচ ডে 2 শেষে পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় করিম আদিয়েমি কিন্তু এখনও পর্যন্ত 8.70 এই রেটিং নিয়ে খেলে যাচ্ছেন। তারপর দ্বিতীয় স্থানে থাকা হ্যারি কেনের রেটিং হচ্ছে 8.60 এবং আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস তার রেটিং হচ্ছে 8.55। সর্বোচ্চ গোল স্কোরারের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় হ্যারি কেন কিন্তু ইতিমধ্যেই 4টি গোল করে ফেলেছেন, অপরদিকে করিম আদিয়েমি এবং গুইরাসি কিন্তু 3টি করে গোল করেছেন। অ্যাসিস্টের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বায়ার্ন মিউনিখের জামাল মুসাইলা, জোশুয়া কিমিচ দুটি করে অ্যাসিস্ট করেছেন এবং ইন্টার মিলানের ফরওয়ার্ড তারেমি কিন্তু দুটি অ্যাসিস্ট করেছেন। বিগ চান্স ক্রিয়েটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় জামাল মুসাইলা কিন্তু 4টি বিগ চান্স ক্রিয়েট করেছেন, অপরদিকে লুইস এবং লুডোভিচ কিন্তু 3টি করে বিগ চান্স ক্রিয়েট করেছেন। এবারের উয়েফা চ্যাম্পিয়ন লিগের ম্যাচ ডে 2 শেষে বুন্দেসলিগার কিন্তু জয় জয়কার, কারণ তারা এখনো পর্যন্ত পয়েন্ট টেবিলের কিন্তু শীর্ষে রয়েছে। সর্বোচ্চ গোল স্কোরার, সর্বোচ্চ অ্যাসিস্ট এবং সর্বোচ্চ বিগ চান্স ক্রিয়েট করেছেন বায়ার্ন মিউনিখের ফুটবলাররা। যেহেতু এখনো পর্যন্ত ম্যাচ ডে 2 শেষ হয়েছে, আরও 6টি ম্যাচ কিন্তু বাকি রয়েছে, তাই এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন লিগের যে লিগ ফেজ, এই লিগ ফেজের প্রথম 8 দল কারা কারা হতে যাচ্ছে সেটা কিন্তু বলা অনিশ্চিত। এই সিজনে উয়েফা চ্যাম্পিয়ন লিগে কোন টিম চ্যাম্পিয়ন হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।